হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব আজকে এমন একটি হেয়ার কম্বো যেটি ব্যবহার করে আমি আমার চুলের সকল সমস্যার সমাধান পেয়েছি। আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হতো, এটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় ছিলাম। অনলাইনে ঘোরাঘুরির পর তাজা হেয়ার অয়েলের এই পেজটি পেলাম। তাদের তিন বছরের কাস্টমার রিভিউ দেখে তাদের প্রতি বিশ্বাস অর্জন করতে পেরেছি। তাই আর দেরি না করে তাজা হেয়ার অয়েলের এই কম্বোটি অর্ডার করে নিলাম। তারপর আমি নিয়মিত এই তাজা hair oil ব্যবহার করা শুরু করি। আলহামদুলিল্লাহ, সাত দিনের মধ্যে আমি খুব ভালো একটি রেজাল্ট পাই। আমি কখনো ভাবিনি এই তাজা hair oil ব্যবহার করে আমার চুলের সকল সমস্যার সমাধান পাবো। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করছি, আপনারা চাইলে আপনাদের চুলের সকল সমস্যার সমাধান পেতে তাজা hair oil অ্যান্ড হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারেন, কারণ এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তাজা hair oil অ্যান্ড হেয়ার প্যাকের উপকারিতা হলো চুলের উজ্জ্বলতা বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করবে ও চুলের গোড়াকে করবে মজবুত, চুলের খুশকি ও আগাফাটা দূর করবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই হেয়ার কম্বোটি।